আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমার লাইফে সবচাইতে অনুরোধমূলক একটা ভিডিও তৈরি করার জন্য প্রস্তুত। তো আপনারা যারা অনেকে আছেন আমার মতো, মানে আমার বয়স বর্তমানে 16, আমি ক্লাস 9-এ পড়ি। অনেকের প্রশ্ন হতে পারে, ভাই আপনি এই কন্টেন্ট ক্রিয়েটারের জগতে আসলেন কেন? আসলে ভাই, টাকা ছাড়া কেউ কারো না, এটা সে হোক ছোটো হোক বড়, কেউ কারো না। এটা সবচাইতে চিরন্তন সত্য কথা। আর দ্বিতীয়ত কথা হলো, আপনি শুরু থেকে কোনো কিছু করার চেষ্টা করেন, যাতে আপনার বড় হলে ওই 10,000 টাকা, 20,000 টাকা, 15,000 টাকা, 50,000 টাকা চাকরির পিছনে যেন না ঘুরতে হয়। সবচাইতে বড় কথা। আর যারা মনে করেন যে ভালো পজিশনে যাইতে ইচ্ছুক, পড়াশোনা করতে ইচ্ছুক, তাদের ব্যাপার আলাদা। আজকে বর্তমানে আমি আসছি আমার এই ঘাসের ক্ষেত, একটু দেখাই। ঘাসগুলো আসলে কিছুদিন আগে একটু সার দিয়েছি, পানিও দিয়েছি। আজকে আবার আকাশ মেঘলা, বৃষ্টি আসতে পারে, সেজন্য আর কি আজকে একটু আসা। আর অনেকদিন ধরে ভিডিও দেওয়া হইতেছে না, তাও আমি আবার পড়ার চাপে আছি, অনেক খুব চাপ চলতেছে। আর সবচাইতে মূল কথা যেটা হলো, এটা হলো আমি আসলে ভাই একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমার খুব সাপোর্ট প্রয়োজন ছিল, কিন্তু আমার বাবা মা আমাকে ওরকমভাবে সাপোর্ট দিতে পারে না। হ্যাঁ, হতে পারে যে তারা টাকা দেয় পড়াশোনার জন্য। আসলে ভাই পড়াশোনা যতই করি, এই পড়াশোনা যদি সঠিক জায়গায় না লাগাতে পারি, কাজে না লাগাতে পারি, তাহলে সেই পড়াশোনার কোনো দামই নাই, কোনো দাম নাই। তাই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা ইউটিউব থেকে দেখবেন তাদেরকে বলবো যে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।